যুগে কন্যা সন্তান যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হলে যেখানে কবরস্থ করে করে দেওয়া হতো, জীবন্ত কন্যাকে কবরে রাখা হতো, মাটিতে তুলে ফেলা হতো। কার মানবাধিকারের মাধ্যমে এই কন্যা সন্তানগুলোকে এত সম্মানিত করা হয়েছে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা বলি আইয়ামে জাহিলিয়া যুগ খুব খারাপ ছিল। ওলামায়ে কেরাম এখানে মসজিদে উপস্থিত আছেন, এখানে অনেকেই আছেন আমার চাইতে অনেক বেশি জ্ঞানের অধিকারী। হয়তো আমি দূরের মানুষ হওয়ার কারণে আপনারা আমাকে মিম্বারে বসাইছেন। আল্লাহ তাআলা হয়তো আমার কোনো না কোনো কথা আপনাদের পছন্দ হয়েছে বিদায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের নেতৃত্ব দেওয়ার জন্য আমাকে এখানে বসাইছেন। এটা আমার অহংকার না, এটা আমার আল্লাহ তাআলার শুকর। এটা নিয়ে অহংকার করার কিছুই নাই। বলতে চেয়েছিলাম এই যে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ামে জাহিলিয়াত যুগে যে নবী হিসেবে প্রেরণ করা হয়েছে, এই যে আমার আপনারা অনেক, আমার বাবার চেয়ে অনেক মুরব্বী আছেন, জ্ঞানের দিক থেকেও আমার মুরব্বী আছেন। আইয়ামে জাহিলিয়াত যুগের যত ইতিহাস পড়ছেন, আমাকে একবার বলেন তো, একটা মরা মানুষের উপরে নৃত্য করেছে এরকম কোন ইতিহাস আপনারা পড়ছেন কিনা? পাইছেন এরকম কোন ইতিহাস পাইছেন? একটা মানুষ মরে গেছে, আমি আপনি জানতে পারলাম, কিন্তু জানার পরেও পাথর নিক্ষেপ করছে, এইরকম একটা ইতিহাসে পর্যন্ত কে পড়ছেন? কিন্তু আমরা দাবি করতেছি আমরা সভ্য যুগের মুসলমান, আর আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসত্যের জামানায় আমার আল্লাহ নবী হিসেবে প্রেরণ করেছে। এখন যে প্রশ্নটা করতে চেয়েছিলাম, মানবাধিকার স্থাপন করার জন্য আল্লাহ তাআলা আমার আপনার নবীকে দুনিয়াতে প্রেরণ করেছেন। আজকে এতশো বছর পরে আমরা কি সে আইয়ামে জাহিলিয়াত যুগের দিকে ফিরে যাচ্ছি কিনা? কোথায় আমাদের মনুষ্যত্ব বোধ?
কোথায়? আল্লাহ তাআলা এই জাতিকে হেফাজত করুন, সকলে বলে আমিন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তাহলে আমরা ইসলাম শব্দের অর্থ পাইলাম, আর মানবাধিকার পাবো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অনুসরণ করলে। এবার আসেন আমরা একটু কথা বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে অনেক সুন্দর করে বর্ণনা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা। গত জুমায় আমি আপনাদেরকে বলেছিলাম উনসত্তর, একাত্তর, বাহাত্তর, বিরানব্বই, বিরাশি, উনআশি এই সংবিধানগুলো না একমাত্র মুসলমানকে শান্তি দিতে পারে, শান্তির পথ দেখাইতে পারে একমাত্র কোরআন। কি? বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিন মাহফুজ। ওই সেই কোরআন, যে কোরআন আমার আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন, ফি লাউহিন মাহফুজ, ওই লাউহে মাহফুজ আমার আল্লাহ পাক।